না ঘুমিয়ে dark circle coffee face pack ব্যবহার করুন এভাবে, নিমিষেই দূর হবে ডার্ক সার্কেল। তো hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Era beauty and health channel, আর আমি হচ্ছি Era. আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে কিভাবে তোমরা ঘরে বসে ডার্ক সার্কেল রিমুভ করতে পারবে কফি ফেসপ্যাক দিয়ে। এই ফেস প্যাকটা বানানোর জন্য কফির সঙ্গে একটি মাত্র জিনিস মিশিয়ে লাগালেই কিন্তু তোমাদের চোখের নিচের কালো দাগ, ডার্ক সার্কেল একেবারে দূর হয়ে যাবে। এরই পাশাপাশি চোখের ফোলা ভাব কম করবে। পর্যাপ্ত ঘুমের অভাব, অত্যাধিক স্ট্রেসের ফলে চোখের তলার কালি, চোখের ফোলা ভাব এখন আমাদের নিত্যদিনের সঙ্গী। তা থেকে মুক্তি পেতেই আজকের এই কফি ফেস প্যাক। তো বন্ধুরা, আর দেরি না করে চলো তাড়াতাড়ি কফি ফেস প্যাকটা বানানো শুরু করা যাক। কফি ফেস প্যাক বানানোর জন্যে একটা বাটিতে নিয়ে নিতে হবে কফি পাউডার। আমি দেখো এখানে নেসলের কফি পাউডার ইউজ করছি, আমি এখানে পাউচ ইউজ করছি। তোমরা চাইলে বোতলের কফি ইউজ করতে পারো, যে কোনো ব্র্যান্ডের করতে পারো। এবার দেখো এই কফি পাউডারের পাউচটা আমি কেটে এটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এটার মধ্যে 1 চামচ পরিমাণে কফি আছে, তোমরাও 1 চামচ পরিমাণে কফি নিয়ে নেবে এখানে। এবার যে মেন জিনিসটা এটার সঙ্গে মেশাতে হবে সেটা হচ্ছে নারকোল তেল। আমি এখানে নারকোল তেল দিয়ে দেবো 1 থেকে 2 চামচ পরিমাণে। তারপর দুটোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে খুব ভালো করে মেশাতে হবে। মনে রাখবেন, উপাদান যত কম ফেস প্যাক বানানো ততই সহজ। পরিমাণ মতো নারকোল তেলের সঙ্গে এভাবে কফি পাউডার মিশিয়ে নিন। তারপর এই দুটোকে একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে তারপর এটাকে কমসে কম 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিন। ভালো করে যখন কফি আর তেল একসঙ্গে মিশে যাবে তখন কিন্তু এটা চোখে অ্যাপ্লাই করার জন্য রেডি হয়ে যাবে। 3 থেকে 4 ঘন্টা পর যখন তোমরা রাতে ঘুমাতে যাবে তখন ঘুমাতে যাওয়ার আগে 20 মিনিটের জন্য এভাবে চোখের মধ্যে লাগিয়ে নেবে। আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি তোমরাও ঠিক সেভাবেই কিন্তু এটাকে লাগাবে। আর তেল কিন্তু লাগাতে হবে চোখের নিচে, কফি পাউডার কিন্তু লাগালে হবে না। আর এটাকে তোমরা চাইলে কিন্তু একটা যে কোনো কৌটোর মধ্যে স্টোর করতে পারো। রেগুলার রাতে ঘুমানোর আগে 20 মিনিটের জন্য এটাকে অ্যাপ্লাই করবে চোখের নিচে। এই ফেস প্যাকে রয়েছে বেশ ভালো পরিমাণে ভিটামিন বি। এতে থাকা ক্যাফেন যেমন চোখের কালো দাগ দূর করতে পারে, তেমনই ত্বককে এক্সফোলিয়েট করতেও এই উপাদান দারুণ উপযোগী। সঙ্গে কিন্তু এর মধ্যে রয়েছে নারকোল তেল, যেটা কিন্তু আমাদের এই শীতে আমাদের ত্বককে কিন্তু ময়শ্চারাইজ প্রোভাইড করতে সাহায্য করবে। নারকোল তেল কিন্তু হচ্ছে ন্যাচারাল ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। এভাবে লাগানোর পর 20 মিনিট রেখে তারপর কিন্তু নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলতে হবে। আমি এখানে তোমাদেরকে মুছে দেখাচ্ছি, এভাবেই মুছে ফেলবে। আর মোছার পর বা ধোয়ার পর তারপর কিন্তু তোমরা তোমাদের পছন্দের যে নাইট ক্রিম তোমরা ইউজ করো, বা তোমরা যদি চোখের নিচে ডার্ক সার্কেলের জন্য যদি আই ক্রিম ব্যবহার করে থাকো তাহলে কিন্তু সেটা অ্যাপ্লাই করে ফেলবে, তারপর যেরকম রাতে ঘুমাও সেরকম ঘুমাতে যাবে। তো এরকমভাবে কিছুদিন করলেই তোমরা রেজাল্ট দেখতে পাবে, চোখের নিচ থেকে কিন্তু ডার্ক সার্কেল একদম কম হয়ে যাবে, চোখের ফোলা ভাব যদি থাকে সেটাও কম করতে সাহায্য করবে কিছুদিনের মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।